আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম এক ঐতিহাসিক জায়গা। এই যে খেজুর পাতার মসজিদটা দেখতেছেন, এটা হলো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কা হিজরত যাওয়ার সময় এই স্থানটিতে বিশ্রাম নিতেন। আল্লাহর অশেষ দয়া মহিমা কুদরতে এখানে একটা পাহাড়ি নদী আছে, যার ধারা আজও পর্যন্ত বহমান আছে। একদিনের জন্য এই পানির ধারা বন্ধ হয়নি। এই দেখুন, এখনও মসজিদটি সেরকমই আছে, সাথে একটু অ্যাঙ্গেল দিয়ে খেজুর পাতার ভিতরে ইয়া করে দিছে। এই দেখুন, এই সেই পবিত্র স্থান মক্কা, মদিনা থেকে মক্কা হিজরত যাওয়ার সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে এখানে নামাজ আদায় করতেন, বিশ্রাম নিতেন। এখানে সবাই আসে বন্ধুরা, সবাই আসে। এই দেখুন চতুর্দিকে পাহাড়। এই দেখুন, আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক স্থানটিতে, যেখানে আমার নবী অজু করতেন। এই দেখুন বন্ধুরা, এই যে, এই দেখুন, এই দেখুন, এখানে মাছ।